আসসালামু আলাইকুম, আমার নাম আবু সাইদ। এটা kan porishkar করি আমি, এটা প্রায় 22 বছর ধরে করি। না, এটা দিয়ে শুরু করছি। এটা আমার চাচাই করতো, চাচার থেকে শিখে আমি কাজ করি। মূলত আমরা বড় ধরনের কোনো কাজ কাম করি না, আমরা দেখা গেছে ময়লা টয়লা হয় ওগুলা বাইর করে দেই, এইটাই আমার পেশা। অনেকের কারণে অনেক কিছু ঢোকে, পোকা টোকা ঢোকে, পোকা টোকা বাইর করি। তারপর অনেকের কানে খেলাধুলা করতে যায়, অনেক বাচ্চারা অনেক কিছু ঢুকাই দেয়, এগুলা বাইর করি। তো মূলত আমরা মানুষের ক্ষতি হইবে এমন কিছু আমরা করি না। আমি উত্তরা দিয়ে আছি বহুত বছর, প্রায় 20 বছর ধরে উত্তরা দিয়ে কাজ করি। না, বাইরে কোনো এরিয়া যাই না। আর আমাদের যারা পরিচিত তারাই আমাদের কান দেয়, যারা আমাদের দিয়ে উপকৃত হয়েছে তারাই করায়। নতুন লোক খুব কমই করায়। যারা যেন বিশ্বাস হয়ে গেছে, যেন আমি 20 বছর ধরে এক জায়গাতে ঘুরি, সবাই আমরা চেনি যে ওর দিয়ে কাজ করলে উপকার আছে কিংবা ভালো লাগে, এই কারণে কাজ করে, এটাই আর কিছু না। আমরা ওই শিখা কাজ, ওস্তাদ ধরে শিখা, এই ওস্তাদ ধরে ওস্তাদ আল্লাহ 2-3 মাস ঘুরিয়া কিছুটা শিখিয়া পরে আবার নিজে নিজে একা করতে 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 এখন প্রায় 20-22 বছর ধরে করি। করতে করতে এখন মনে করেন আমরাই এখন পারদর্শী হয়ে গেছি, এখন আর ওস্তাদের সাথে ঘোরা লাগে না। কাজ করতে যায় কোনো সমস্যা সম্মুখীন হয়নি, সবাই পরিচিত। এক জায়গায় 20 বছর 25 বছর চললে সবাই চেনে জানে, কিংবা প্রতিটা দোকানদারে কাজ করায় কিংবা জানে যে এরা কাজ করলে উপকার হয়। আবার অনেকের মনে করেন এক লোকের কান দিয়ে পানি পড়ে, ওইটা ড্রেসিং করে আমি মনে করেন ড্রেসিং টেসিং করে দিয়েছি, আল্লাহর রহমত ভালো হয়ে গেছে, ভালো করার মালিক আল্লাহ, চেষ্টা করে দিয়েছি ভালো হয়ে গেছে। তো প্রত্যেকটা দোকানদার আমাকে চেনে, এই পর্যন্তই ভাই। এই কাজে সুবিধা আছে কি, কানের ভিতরে ময়লা ঢুকলে কানটা তব্দ লেগে থাকে, কানে কম শোনা যায়। যে জায়গায় ময়লা থাকে ওই জায়গা তো ভালো থাকে না, যেখানে ময়লা আছে এখানে পানি গেলে ওই ময়লাগুলো গলে, গইলা ভিতরে ফাঙ্গাস প্রয়োজন হয়, পরে কানে অনেক যন্ত্রণা হয়, অনেক ব্যথা হয়, টাটায়। ওই ময়লাগুলো বাইর করে দিলে মাথাটা ফ্রেশ হয়, কানটাও ফ্রেশ লাগে, কানে ক্লিয়ার শোনা যায়, তব্দটা ছেড়ে যায়। এই পর্যন্ত ভাই। এই যে লোকটা আমরা যে ডাক দিছে, এই লোকটা কিন্তু কানে কম শুনতো, ওই লোকটা সারা জীবন কখনো করায় নাই। তাই একদিন কেউ কানের থেকে আমি কতগুলো মেজের শলা, মানে যে শলা দিয়ে বারুদ সাইড দিয়ে চুলকাইছে, তো বারুদ রয়ে গেছে কানের ভিতরে, অনেক ব্যথা, কানে কম শোনে, মানে কান তবদা লেগে রয়েছে, কান কামড়ায়। পরে আমার দিয়ে কাজ করাইছে, আমি বাইরে গেছি, আল্লাহর আমার পুরো ভালো। ওই যে এখন আমি দেখলাম আবার ডাক্তার কাজ করতে। আমি প্রতিদিন না দেখলে 30 জনের কান দিই, 1500-1600 টাকা, 50 টাকা করে নিল 1500-1600। আর বেশি ক্ষেত্রে কারো কানে যদি কিছু ঢোকে, যেমন পোকা টোকা ঢোকে, তেলা পোকার বাচ্চাও ঢোকে অনেকের কানে, সেটা বাইর করতে গেলে দেখা গেছে 500, 200, 300 এরকম করে নেই। মানে আবার অনেকে আছে পয়সাওয়ালা লোক, ভালো করে কাম টাম করে দিলে, ভালো করে কান টান দেখে দিলে দেখা গেছে খুশি, এই 200-100 টাকা দেয়, এমনি বাড়তি কিছু চাই না। একদিনে 3000 4000 টাকা ইনকাম করে যাওয়া। মনে করেন অনেকের এক লোকের কানে, কালকেও কাজ করছি, একজন লোকের কানে পাথর ঢুকে, মানে ময়লা হইতে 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 জিল পাথর হয়ে গেছে, পাথর বাইর করছি, করার পরে সে আমার 600 টাকা দিছে। আমি ঘুরিয়া ফুরিয়া করছি, আরো ধরেন আরো 1500 টাকা করছি, মানে 2100 টাকা কালকে পাইছি। এইভাবে মনে করেন ঘুরিয়া 50 টাকা, 40 টাকা, 100 টাকা এরকম করিয়া করিয়া দেখা গেছে দৈনিক 1000, 1200, 1500 এরমই হয়। না এটা করে কিছু করতে পারি।